সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত সৃষ্টির পালনকর্তা। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবারবর্গ ও সাহাবায়ে কেরামের উপর। আজকের আলোচনার বিষয় পবিত্র কোরআনের একটি গভীর তাৎপর্যপূর্ণ আয়াত, SurahYunus আয়াত ১২। এই আয়াতটি মানুষের প্রকৃত স্বভাবকে আমাদের সামনে আয়নার মতো তুলে ধরে। এতে দেখানো হয়েছে আল্লাহর সাথে মানুষের সম্পর্কের এক চিরচেনা বাস্তবতা। বিপদের সময় মানুষ আল্লাহকে ডাকে, আর স্বস্তি এলে অনেক সময় আল্লাহকে ভুলে যায়। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইদা মাসাল ইনসানা দুররু দাআনা লিজানবিহি আও কাঈদান আও কাইমান ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআন লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসাহু কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, মানুষ যখন বিপদে পড়ে তখন সে শুয়ে, বসে কিংবা দাঁড়িয়ে সব অবস্থাতেই আমাকে ডাকে। অতপর আমি যখন তার বিপদ দূর করে দিই তখন সে এমনভাবে চলে যায় যেন কোনো বিপদে পড়ে সে আমাকে ডাকেইনি। এভাবেই সীমালঙ্ঘনকারীদের কাছে তাদের কাজকে শোভন করে দেখানো হয়। SurahYunus আয়াত ১২। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এই আয়াতে মানুষের অস্থির ও পরিবর্তনশীল স্বভাবের কথা বলা হয়েছে। মানুষ যখন চরম কষ্টে পড়ে তখন সে যে কোনো অবস্থায় শুয়ে, বসে বা দাঁড়িয়ে আল্লাহকে ডাকতে থাকে। এটা তার চরম অসহায়ত্বের প্রমাণ। কিন্তু বিপদ কেটে গেলে সে এমন আচরণ করে যেন আল্লাহর কাছে কখনো কিছু চায়নি। তখন সে আল্লাহর আদেশের প্রতি উদাসীন হয়ে যায়। ইমাম তাবারি রাহিমাহুল্লাহ বলেন, এটি মানুষের ইসরাফের একটি স্পষ্ট উদাহরণ। নেয়ামত পাওয়ার পর মানুষ যে আল্লাহকে ভুলে যায়, আল্লাহ সেটাকে সীমালঙ্ঘনকারীদের কাজের সাথে তুলনা করেছেন, যাদের কাছে তাদের গুনাহগুলোকে সুন্দর করে দেখানো হয়। এতে বোঝা যায় মানুষের হৃদয় কতটা অস্থির এবং নফসের অনুসরণে কতটা দুর্বল। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সচ্ছল অবস্থায় আল্লাহকে চিনে রাখো, তিনি কষ্টের সময় তোমাকে চিনবেন। সুনানে তিরমিজি, হাদিস ২৫১৬, হাসান সাহি। এই হাদিসটি সূরা ইউনুসের এই আয়াতের সাথে সরাসরি সম্পর্কযুক্ত।
যারা সচ্ছল অবস্থায় আল্লাহকে স্মরণ করেন, তার আদেশ মানেন এবং কৃতজ্ঞ থাকেন, আল্লাহ কষ্টের সময় তাদের সাহায্য করেন। এর বিপরীতে যারা শুধু বিপদে পড়লেই আল্লাহকে ডাকেন, কুরআনে তাদের আচরণকেই নিন্দা করা হয়েছে। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহর স্মরণ ও কৃতজ্ঞতা কেবল কষ্টের সময়ের জন্য নয়, বরং সব সময়ের জন্য হওয়া উচিত। যারা সুখের সময় গাফিল থাকে আর কষ্টে পড়লে আল্লাহকে ডাকে, তারা মূলত নিজেরই ক্ষতি করে। এই বিষয়ে আধুনিক আলেমগণ বলেন, মুসিবাত আসলে একটি পরীক্ষা, যা আল্লাহর সাথে সম্পর্ককে মজবুত করার সুযোগ দেয়। আমাদের যেন এমন না হয় যে আমরা আল্লাহর সাথে কেবল বিপদের বন্ধু, বরং সুখ ও দুঃখ দুই অবস্থাতেই আমাদের ইবাদত ও সম্পর্ক স্থির থাকতে হবে। এই বিষয় থেকে জানি যে আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্ক যেন শুধু সংকট কেন্দ্রিক না হয়, বরং সব সময় জীবন্ত থাকে। আরও জানতে পারি যে দেখা না দেখা সব নেয়ামতের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং তা আমলের মাধ্যমে প্রকাশ করা। পাশাপাশি প্রতিদিন নিজেকে যাচাই করা, যেন গুনাহ ধীরে ধীরে আমাদের কাছে সুন্দর মনে না হয়, এবং কষ্টে ধৈর্য আর স্বস্তিতে আল্লাহকে স্মরণ, এই দুটি প্রকৃত ঈমানের পরিচয়। আল্লাহ আমাদের সবাইকে কৃতজ্ঞ, স্মরণকারী ও দৃঢ় ঈমানদার বানান। আমাদের যেন তিনি তাদের অন্তর্ভুক্ত না করেন যাদের কাছে গাফিলতির কারণে গুনাহকে সুন্দর করে দেখানো হয়। আমিন।